আমার সামনে বসে বসে আমার জবান থেকে তোমরা কোরআন হাদিসের আলোচনা শোনো। তোমরা জানো, তোমরা যে বসে বসে শোনো, এই মাজমাটা আমার আল্লাহর কাছে কত দামি, তোমরা কি জানো? সাহাবীরা বলেন, নবী গো, আপনি আমাদেরকে জানায়া দেন, আপনি আমাদেরকে সুসংবাদ শোনায়া দেন, এই মাজমা সম্পর্কে আমাদেরকে বলে দেন। মায়ার নবী বলেন, সাহাবীরা রে, এই মাজমা এত দামি জানো, আল্লাহ রাব্বুল আলামিন রহমতের ফেরেশতা দ্বারা তোমাদেরকে বেষ্টন করে রাখে। এই মাজমাটা এত দামি জানো, আল্লাহ রাব্বুল আলামিন এই মাজমাতে যারা বসে আছে, যারা কথা বলে, ওই মাজমারে আল্লাহ এমন ভাবে রহমতের চাদর দ্বারা বেষ্টন করে রাখে জানো রে। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দিদেরকে এত নেক দিতে থাকে জানো, এই মাজমা থেকে যদি কোনো একটা মাসআলা, কোনো একটা দোয়া যদি সে শিখা যাইতে পারে, আল্লাহর নবী বলেন, 99 ইসমান। আল্লাহর নবী বলেন, একটা মাসআলা শিক্ষা করলো, মাজমাতে বসে একটা কোরআনের আয়াতের আলোচনা শুনলো, 60 বছর নফল ইবাদতের চাইতে বেশি সওয়াব তার আমলনামায় দান করা হবে। ও ভাই, তাহলে আমাদের আমলের দরকার আছে না নাই? আছে। মায়ার নবী বলেন, তোমরা যে বসে বসে কোরআনের আলোচনা শুনো, এই সময়টা তোমরা যে আল্লাহর জন্য দিতেছ, জানো এই সময়ের কত মূল্য আল্লাহর কাছে, এই মজমার কত মূল্য আল্লাহর কাছে জানো রে? সাহাবীরা বলেন, নবী গো, আপনি জানায়া দেন। মায়ার নবী বলেন, ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, যতক্ষণ তোমরা এই মাজমাতে বইসা কোরআন এবং হাদিসের আলোচনা শুনবা, আল্লাহর পক্ষ থেকে অগণিত রহমত আর সাকিনা তোমাদের উপরে নাযিল করতে থাকে। মায়ার নবী বলেন, এখানে শেষ না, ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা। মায়ার নবী বলেন, সাহাবীগণ, জানো, আল্লাহ রাব্বুল আলামিন এই মাজমাতে যারা বসা আছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের নাম, তাদের বংশের নাম, তাদের বাবার নাম, তাদের ভাই বোনদের নাম ধরে ধরে আল্লাহ ফেরেশতাদের মাজমার সামনে বসে বড় গর্বের সাথে বলতে থাকে, ফেরেশতার দল রে, আমি যখন তোমাদেরকে বলেছিলাম, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল খলিফা। ও ফেরেশতার দল, আমি যখন বলেছিলাম দুনিয়াতে মানব জাতি সৃষ্টি করব, তোমরা আমারে বলেছিলা, আল্লাহ কেন আপনি মানুষ বানাইবেন, কেন বানাইতে চান? আল্লাহ বলেন, আমি আল্লাহ দুনিয়াতে মানুষ এই জন্য বানাবো, তারা আমার ইবাদত বন্দেগী করবে। ফেরেশতারা বলেন, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ফেরেশতারা বলেন, রব্বুল আলামিন, ইবাদতের যদি প্রয়োজন হয়, আমরাই তো ফেরেশতার দল আছি, একদল রুকুতে পড়ে সুবহান রাব্বিয়াল আযীম পড়তেছি, আমরা একদল 24 ঘন্টা সুবহান রাব্বিয়াল আ'লা বলে সেজদার মধ্যে পড়ে আছি। মালিক, আপনি মানুষ বানাইলেন ইবাদতের জন্য, কিন্তু মানুষ দুনিয়াতে যাইয়া আপনার নাফরমানি করবে, ইবাদত করবে না। ওয়ায়াসফিকুদ দিমা, আল্লাহ গো, মানুষগুলা নাফরমানি করবে, মানুষগুলা আপনার ইবাদত বন্দেগী করবে না। আল্লাহ, একজন আরেকজনের রক্ত ঝরাবে, একজনের কাছে আল্লাহ মানুষ তারা এমন সৃষ্টিজীব হবে, তারা মানুষ হইয়াও একজন আরেকজনের কাছে তারা মূল্যায়ন হবে না, কারণ একজনের রক্ত আরেকজন ঝরাবে, তাদের মায়া লাগবে না, মায়া লাগবে না। তাদের কাছে পাখির রক্তের দাম থাকবে, কিন্তু মানুষের রক্তের দাম একজনের কাছে আরেকজনের থাকবে না। আল্লাহ গো, নাফরমানি করবে, আপনি মানুষ বানাইবেন কেন? ইবাদতের জন্য তো আমরা ফেরেশতাই যথেষ্ট আছি। আল্লাহ বলেন, না রে না, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও ফেরেশতার দল, শুনো, আমি যা জানি তোমরা তা জানো না। কারণ এমন একটা জাতি দুনিয়াতে পাঠাইতে চাই, ওই জাতিটা আমি আল্লাহকে দেখবে না, আমি আল্লাহর জান্নাত জাহান্নাম দেখবে না, আমি আল্লাহর কুদরতের নিদর্শন, আমি আল্লাহর কোরআনের কথা শুনে শুনে তারা কি করবে? তাদের জীবনকে পরিচালিত করবে। ফেরেশতারা রে, তোমরা বলেছো মানুষগুলা নাফরমানি করবে, কারণ জানো নাফরমানি করার মেশিন তো আমি আল্লাহ দিলাম। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। মা ও ফেরেশতার দল, মানুষ বানায়া আমি আল্লাহ তাদেরকে দুইটা গুণ দিলাম, ভালো কাজ করার ক্ষমতাও দিলাম, মন্দ কাজ করার ক্ষমতাও দিলাম। ও ফেরেশতার দল, কিন্তু দুইটা বস্তুর মধ্যস্থলে আমি আল্লাহ থার্মোমিটার দিলাম, জ্ঞান নামক, বিবেক নামক থার্মোমিটার দিলাম। তারা নাফরমানি করবে, গুনাহ করবে, কিন্তু এই জ্ঞান দিয়া যখন তারা নির্ণয় করবে কোন পথে গেলে জাহান্নামে যাবে, কোন পথে গেলে জান্নাতে যাবে, যদি কোনো বান্দা থার্মোমিটারের মাধ্যমে নির্ণয় করে যদি আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়া আমি আল্লাহর কাছে ক্ষমা চাই আর বলে, আল্লাহ, অন্যায় করে ফেলেছি, গুনাহ করে ফেলেছি, আল্লাহ গো তুমি মাফ করে দাও। ও ফেরেশতার দল, আমার বান্দা যদি অন্তর থেকে ক্ষমা চায়, আমার ওই বান্দাদেরকে তামাম জিন্দেগির গুনাহ ক্ষমা করতে সেকেন্ড দেরি করব না।
আল্লাহ বলেন, ফেরেশতার দল, তোমরা বলেছো নাফরমানি করবে, আমি আল্লাহর কোরআনের কথা শুনবে না। তাকায় দেখো, অমুক জায়গায় বসে বসে মানুষগুলা ঠান্ডাকে অপেক্ষা করে তারা কোরআনের আলোচনা শুনতেছে, হাদিসের আলোচনা শুনতেছে। তোমরা সাক্ষী থাইকো, আমি আল্লাহ তাদের তামাম জিন্দেগির সগীরা গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিলাম।
আল্লাহ আমাদেরকে ক্ষমা করতে পারে কি পারে না? এই যে বসা আছি আমরা, এই বসাটা কোনো গুনাহ হইতেছে? কোনো গুনাহ নাই, কিন্তু এবাদত হইতেছে। রাসূল বলেন, যতক্ষণ বসা থাকবে ততক্ষণ আল্লাহ তাআলা তার আমলনামায় নেক লিখতে থাকবে। মেরে ভাই, এই জন্য এই সময়টা আল্লাহর কাছে বড় দামি। শুধু এই সময়টা না, মানুষের প্রতিটা সময় আল্লাহর কাছে বড় দামি। কারণ আর এই জন্যে আল্লাহ তাআলা আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ তাআলা